হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, বিভিন্ন জায়গায় ওয়েদার কন্ডিশন কীরকম সেটা তোমরা তো দেখতেই পাচ্ছ। প্রচুর জায়গায় ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে, বিশেষ করে মালদা, উত্তর দিনাজপুর, বালুরঘাট ওদিকে তো প্রচুর বৃষ্টি। আমার বন্ধুরা ওখান থেকে জানাচ্ছে, মানে এমন বৃষ্টি হচ্ছে যে একদম প্যান্ডেল ফ্যান্ডেল উল্টে যাচ্ছে, এরকম একটা অবস্থা। কারণ জানো জগদ্ধাত্রী পুজো চলছে, তো সেই মতো বিভিন্ন জায়গায় জল জমছে। আর আমার এখানেও একদিন ভালো রকমের বৃষ্টি হয়েছে, তারপর থেকে বৃষ্টি একটু ধরেছে, কিন্তু আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, জানি না পরে গিয়ে বৃষ্টি হবে কিনা। কিন্তু ফোরকাস্টে বলছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট চান্স আছে ব্যারাকপুরে আজকে বৃষ্টি হবে। তো কি করা যাবে, বৃষ্টি হোক তুফান হোক যাই হোক, আমাদের কাজ তো করে যেতে হবে। আর সামনে যখন শীতের মরশুম আসছে, তো এখন তো মানে আরও বেশি করে আমাদের কাজ। তো অনেকে যেই ভিডিওটার জন্য ওয়েট করেছিলে, অলরেডি থাম্বনেল টাইটেল দেখে নিয়েছো কী বিষয়ে কথা হতে চলেছে। একদম ঠিক, তোমার আবার সবার প্রিয় পিটুনিয়া। শীতকালে যত রকমের ফুল হয়, পিটুনিয়া আমি মনে করি মানে সব থেকে একটা এমন ফুল যেটা সবার বাগানে ভালো লাগে। মানে এটা যে অর্কিড করে তার বাগানেও ভালো লাগে, যে গোলাপ করে তার বাগানেও ভালো লাগে, যে চন্দ্রমল্লিকা এক্সপার্ট সেও দেখবে দশটা পিটুনিয়া বসাচ্ছে, ঠিক আছে। মানে পিটুনিয়া ছাড়া শীতের সিজন, শীতের ফুল মানে আমি কল্পনা করতে পারি না। পিটুনিয়া আমার অত্যন্ত প্রিয় ফুল। আর আমি জানি যারা ভিডিওটা দেখছো তার শতকরা নব্বই শতাংশ বন্ধুদেরও প্রিয় ফুল কিন্তু পিটুনিয়া। তো পিটুনিয়া দু রকমের হয় জানো, একটা সিঙ্গেল পেটেল আর একটা হচ্ছে থোকা বা ডাবল পেটেল। তো আমি সবসময় সিঙ্গেল পেটেলটাই পছন্দ করি বেশি, আর ডাবল পেটেলটাও আমার ভালো লাগে, কিন্তু সিঙ্গেল পেটেলে ফুলের সংখ্যা বেশি হয়, ফুলের সাইজ বড় হয়, আর দেখতে আমার একটু হলেও বেশি ভালো লাগে সিঙ্গেল পেটেলটা। তো আমি সবসময় সিঙ্গেল পেটেলটাই বসাই। তো সিঙ্গেল বসাও ডাবল বসাও যা বসাও, এইটা হচ্ছে পারফেক্ট সময় এখন যখন তোমরা পিটুনিয়ার চারা বসাবে। আমি জানি পিটুনিয়ার চারা বসানোর সময়টা অনেক আরেকটু আগে হলে ভালো হতো, কারণ দেখো, এক হচ্ছে বর্ষা, বর্ষার জন্য ভালো চারা পাইনি। এর আগেও আমি পিটুনিয়া চারা তুলেছিলাম বসাবো বলে, কিন্তু সেগুলো এতটাই রুগ্ন ছিল আর চারাগুলো মানে এত কম বয়স ছিল। একটা পিটুনিয়া চারা যদি সবে শিকড় বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তুলে সেটা রিপোর্ট করা হয়, সেই চারাটা কিন্তু কোনোদিনও বেশিক্ষণ বা বেশি দিন লাস্টিং করে না। একটা চারা, একটা রুট স্ট্রাকচার তৈরি হতে অন্তত পাঁচ ছ দিন সময় দিতে হয়, তারপর তুলতে হয়। কিন্তু এখন নার্সারির লোকেরা কি একদিন দুদিন হতে না হতে তুলে সেটাকে রিপোর্ট করে দিচ্ছে, ফলে ম্যাক্সিমাম চারা বাড়িতে আসার পর মারা যাচ্ছে। আমার সাথেও তাই হয়েছে, আমি জানি আমার ভিডিও আছে যে দেখছো তাদের মধ্যে অনেকের পিটুনিয়ার চারা মারা গেছে। তো আমিও বেশ কিছু পিটুনিয়ার এবার ভালো চারা পেয়েছি, আর এগুলো সব কিন্তু ফার্স্ট পটিংয়ের চারা।
এগুলো কিন্তু সব ফার্স্ট পটিংয়ের চারা দেখতেই পাচ্ছ। দেখো একদম খুব সুন্দর চারা পেয়েছি। এই হচ্ছে ফার্স্ট পটিংয়ের চারা। আর এই চারাগুলো আমি আমার লোকাল, আমি বলেছিলাম যে লোকাল যে দাদু গাছ বিক্রি করে তার থেকে আমি প্রচুর গাছ কিনি। তো ওই দাদুর থেকে এই চারাগুলো নেওয়া পাঁচ টাকা না ছ টাকা করে নিয়েছিল। মানে সুন্দর চারা, সুন্দর চারা। আর পিটুনিয়ার মানে চা কালার, মানে কোন কালার হবে এটা অনেকে বুঝতে পারে। সত্যি কথা বলছি আমি এখনও কিছু বুঝতে পারি না, কিন্তু কিছু পাতার যদি শেপ দেখো, পাতার শেপ দেখে তোমরা কিন্তু আলাদা অন্তত করতে পারবে, ঠিক আছে? তো ওরকম শেপ দেখে দেখে তোমরা কিনতে পারো। দেখো এটা একটু অন্যরকম, ঠিক আছে? তো এই হচ্ছে আমার কেনা পিটুনিয়া। এর এই পিটুনিয়াগুলো কি করে প্রতিস্থাপন করতে হয় সেটাই আমি তোমাদের দেখাবো, কারণ এইটাই হচ্ছে আসল জায়গা যেখানটাই প্রায় শতকরা পঁচানব্বই শতাংশ বন্ধুরা গন্ডগোল করছো আর তোমাদের গাছ কিন্তু মারা যাচ্ছে। এই একটা স্টেপের ভুলের জন্যই তোমাদের গাছ কিন্তু সার্ভাইভ করছে না, গাছ মারা যাচ্ছে। আজকে সেই নিয়ে কিন্তু কথা হবে, বোঝা গেছে? তো চলো বেশি কথা আর না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমার বিভিন্ন রকম চারা। এখানে দুটো ইনকাও আছে, ঠিক আছে? এইগুলো এখনও বসানো হয়নি। আর আজকে মেন আলোচ্য বিষয় সেটা হচ্ছে পিটুনিয়া। তো এই রকম পিটুনিয়া চারা তোমরা এখন নার্সারিতে বিভিন্ন জায়গায় পেয়ে যাবে। আমি আমার লোকাল যে দাদু গাছ নিয়ে আসে সেই দাদু থেকেই কিন্তু গাছগুলো আমি পারচেস করেছি, যেটা আমি ভিডিও শুরুতেই তোমাদের বললাম। তো এই গাছগুলোকে এবার আমাদের মানে প্রতিস্থাপন করতে হবে, গাছগুলো যাতে ভালো জায়গায় যায়। আর তোমরা দেখতেই পাচ্ছ গাছগুলো কিন্তু আমি বালির মধ্যে রেখেছিলাম। আর এইভাবেই কিন্তু গাছ কেনার পর বালিতে এরকম একটা গামলা বা যেখানেই রাখো এরকমভাবে রাখলে তোমাদের গাছগুলো কোনো রকম অসুবিধা হয়। এই নিয়ে তো আমি একটা ভিডিও করে দিয়েছিলাম। তো এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে গাছগুলোকে প্রতিস্থাপন। আর কোন জায়গায় প্রতিস্থাপন করব এটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখো যদি তোমাদের ভালো করে বুঝতে হয়। প্রথমে কীরকম পটিং মিডিয়া ইউজ করছি সেটা একটুখানি তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? দেখো একদম পটিং মিডিয়া রেডি করে রেখেছি, এখানে দেখতেই পাচ্ছ কি আছে, ঠিক আছে? এই হচ্ছে পটিং মিডিয়া। এখানে দুটো উপাদান, সেফ দুটো উপাদান আমি ব্যবহার করেছি। সেটা হচ্ছে মোটা দানার বালি। মোটা দানার বালি এখানে ব্যবহার করেছি। বালিটা অবশ্যই ধুয়ে নেবে, ধুয়ে রোদে শুকিয়ে কিন্তু ব্যবহার করার চেষ্টা করবে, যাতে তোমাদের বালির মধ্যে কোনো রকমের কি বলবো মানে এমন কোনো কিছু পদার্থ না থাকে যেটা তোমাদের গাছের জন্য খারাপ। আর কি ইউজ করা হয়েছে না নর্মাল গার্ডেন সয়েল। এবার যে রেশিওটা তোমাকে বলি, একটা জিনিস মাথায় রাখবে, বালি বেশি মাটি কম, এইটা জাস্ট মাথায় রাখো। আর কি মানে মোটা কথা হচ্ছে মাটির থেকে বালির পরিমাণ যেন বেশি থাকে। তো এখানে সিক্সটি পার্সেন্ট বালি ব্যবহার করা হয়েছে আর ফর্টি পার্সেন্ট মানে মাটি। এই মাটিটার মধ্যে কিন্তু অনেক ছোট ছোট নুড়ি, গ্রাভেলস আছে। কেন রেখেছি? যাতে জল ড্রেন আউট হতে সুবিধা হয়, গোড়ায় জল না জমে, এই জন্যই কিন্তু রাখা হয়েছে। হয়ে গেছে। আর কি করা হয়েছে? আর যেটা করা হয়েছে, কোনো রকমের সার এই মাটির মধ্যে নেই, তোমরা দেখতেই পাচ্ছ না ভার্মি কম্পোস্ট আছে, না নিমখোল আছে, কিচ্ছু নেই। কারণ এই যে গাছগুলো আমরা এখন বসাতে চলেছি, এই গাছগুলো রুট সিক্স সিস্টেমই তৈরি হয়নি। এবার যেই গাছের রুট স্ট্রাকচারই তৈরি হয়নি, সেই গাছ এখন যদি আমি একটা মানে ভার্মি কম্পোস্ট গোবর সার দিয়ে বসিয়ে দিই, ও গাছটা দুদিনেই মারা যাবে। তো আমরা এমন মাটির মিশ্রণ তৈরি করব যেখানে কোনো রকমের সার থাকবে না। ঠিক আছে, বুঝে গেছো তো? এইগুলো দেখো, আমি একটু মিশিয়ে নিই। ঠিক আছে, যেহেতু কদিন আগে মানে বৃষ্টি হয়েছে, সেই জন্য পুরো মানে বালিটা একদম ভেজা ভেজা হয়ে আছে। কিন্তু মানে বালিটা যদি ড্রাই থাকতো তাহলে আরও বেটার হতো, কিন্তু কিছু করার নেই, এখন যা ওয়েদার, এটাকে মেনে নিতে হবে। ঠিক আছে, দেখো এই হয়ে গেল আমার মাটি বানানো। তো এইবার প্রশ্ন হচ্ছে, এই এই মাটি তো আমি বানিয়ে নিলাম, গাছও আমার কাছে আছে রেডি। এবার গাছটা কত ইঞ্চি টবে বসাবো? একটা জিনিস মাথায় রাখবে, এটাকে যদি ওই বড় বড় টবে বসিয়েছো, নিদেন পক্ষে চার ইঞ্চি পটেও যদি বসাও, তাও এই গাছকে তুমি টিকিয়ে রাখতে কষ্ট পেতে হতে পারে, গাছটা কিন্তু নাও বাঁচতে পারে। তো আমরা সেই জন্য এমন জায়গায় একে বসাবো যাতে এর কোনো রকমের সমস্যা না হয়। আমরা কিসের মধ্যে বসাবো? এই দেখো, এর থেকে সস্তার টব আমার মনে হয় না মার্কেটে আর কিছু আছে। দশ টাকায় পঞ্চাশটা পাওয়া যায়, দশ টাকা না কুড়ি টাকায় পঞ্চাশটা পাওয়া যায়। তো এটা হচ্ছে প্লেন কাগজের চায়ের কাপ। কাগজের চায়ের কাপ এখানে আমি ইউজ করেছি, আর অবশ্যই নিচে ছিদ্র করে নিয়েছি। আমরা ফার্স্ট পটিং, ফার্স্ট পটিংয়ের গাছ এরকম চা কাগজের চায়ের কাপে বসাবে, বা বড় যেই ইয়েগুলো হয়, মানে এই যে থামপটগুলো দেখছো, এর যে বড় সাইজটা, মানে এর পরের সাইজটা, সেটাই বসাতে পারো। কিন্তু সেটা সবার পক্ষে পাওয়া খুব দুষ্কর ব্যাপার, আমি নিজেই পাই না। তো that's why সব থেকে সহজে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে চায়ের কাপ। এটাতে তোমরা কিন্তু তোমাদের প্রিয় পিটুনিয়া বলো বা শীতের যত চারা আছে এরকম থামপটের চারা, এগুলোতে এগুলো কিন্তু বসাতে পারো।
ঠিক আছে? তো দেখো আমি কি করে বসাচ্ছি। একটা জিনিস মাথায় রাখবে, যখনই চারা বসাবে কখনো চারা মানে ধরে টানাটানি করবে না, তাহলে কিন্তু ও রুট স্টিক সিস্টেমটা খারাপ হতে পারে। সবসময় আমরা যেটা করব, এটা ভাবে পিছনে নিয়ে একটা শক্ত কিছু দিয়ে পেছনে ট্যাপ করব। ট্যাপ করলে যদি তোমার চারাটা ভালো তৈরি হয় অটোমেটিক্যালি বেরিয়ে আসবে। দেখো দেখো কিরম বেরিয়ে আসলো, দেখলে? এরমভাবে কিন্তু চারা বার করবে, কখনো হাত দিয়ে টানাটানি একদম করবে না, করলে কিন্তু তোমাদের চারা খারাপ হবে। এবার আমি একটুখানি পটিং ভরে নিই, ভরে মিডল করে এই আমি জাস্ট প্লেস করে ওপর দিয়ে আমি এটা দিয়ে দিলাম। এই হয়ে গেল আমার পিটুনিয়ার ফার্স্ট পটিং। দেখো এইভাবে আমরা এখন ছাওয়া জায়গায় রাখবো, জল বুঝে দেবো, অল্প অল্প জল দেবো, বেশি জল দিলে কিন্তু গাছ পচে যাবে। যেহেতু বালিটা ময়েস্ট আছে, তো আমি এখন জল দেবো না, আমি একটুখানি বেলায় গিয়ে জল দেবো। যদি তোমাদের একদম ড্রাই মেটেরিয়ালে তোমরা বসিয়ে থাকো তাহলে তোমরা অল্প জল গোড়ায় কিন্তু দিতে পারবে। এইভাবে যদি তোমরা পিটুনিয়া সহ আরও বিভিন্ন শীতের চারা যেগুলো তোমরা থামপটে আনছো, এইভাবে অন্তত পনেরো কুড়ি দিন এর মধ্যে যদি বড় করে নিতে পারো, এরপর তোমরা তিন ইঞ্চি চার ইঞ্চিতে একে দিতে পারবে চোখ বন্ধ করে, কোনো অসুবিধা কিন্তু হবে না। কিন্তু এই স্টেপটা খুব গুরুত্বপূর্ণ, এখানেই কিন্তু অনেকের গণ্ডগোল হয়, আর গণ্ডগোল হয়ে তোমাদের গাছ কিন্তু মারা যায়, বোঝা গেছে? তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিও? আর পিটুনিয়া যেটা আমি দেখালাম কিভাবে তোমাদের বসাতে হবে চায়ের ছোট কাপে। দেখো চায়ের অনেক রকমের কাপ হয়, ছোট বড়, বড় গ্লাস, ঠিক আছে? তো সবসময় আমরা চায়ের ছোট কাপ নেবো, মানে ফার্স্ট পটিংয়ের গাছ চায়ের ছোট কাপে বসবে। এরপরের এর থেকে যদি সেকেন্ড পটিংয়ের গাছ গাছটা হতো তাহলে আমরা কিসে বসাতাম না, জল খাওয়ার যে কাগজের কাপগুলো হয় তার মধ্যে বসাতাম। যেহেতু এটা ফার্স্ট পটিংয়ের গাছ, এটাকে কিন্তু এরকমভাবেই বসাতে হবে। তোমরা সেম ওয়েতে যত রকমের শীতের চারা যেগুলো ফার্স্ট পটিংয়ে আসছে সেগুলো এইভাবে করতে পারো। আমি আলাদা করে আর দেখালাম না ইনকা, তারপর গেজোনিয়া, তারপর ক্যালেন্ডুলা, এইসব গাছগুলো আলাদা আলাদা করে দেখানোর কিছু নেই, কারণ একই প্রসেস, একই প্রসেস, বালি বেশি মাটি কম, ব্যাস এইটাই মাথায় রাখো। কোনো এক্সট্রা খাবার এখন দেবো না, আগে গাছটা ধরবে, গাছটা সেটেল হবে, গাছের রুট স্ট্রাকচার তৈরি হবে, কারণ ওর তো রুট স্ট্রাকচারই তৈরি হয়নি। এখন যদি তুমি ভাবো ভার্মি কম্পোস্ট খাওয়াবো, আমি একটুখানি মিক্স খাবার খাওয়াবো, ও কিছুই বুঝতে পারবে না, রুট রুটটা জাস্ট গ্রো করবে, খাবারের মধ্যে সংস্পর্শে আসবে, যেহেতু রুট স্ট্রাকচার তৈরি হয়নি, গাছটা কিন্তু পচে যাবে, গাছটা কিন্তু মারা যাবে। তো যখনই আমরা ফার্স্ট কোনো চারা বসাবো, ওটাকে একদম নর্মাল মাটিতে বসাবো, কোনো তার মধ্যে খাবার দাবার কিচ্ছু আমরা কিন্তু দেবো না। এটা সবসময় মাথায় রাখবে, বা একটা জিনিস মাথায় রাখবে, বালি বেশি মাটি কম, ঠিক আছে? শতকরা ষাট শতাংশ বালি, চল্লিশ শতাংশ মাটি আমরা দেবো। এবার আর কিচ্ছু দরকার নেই। আর যেটা বলেছি, বালিটা কিন্তু অবশ্যই জলে ধুয়ে নেবে। মানে যদি তোমাদের বারবার ধুতে মানে কষ্ট হয় বলছি, কারণ আমাকে এখন সবার কথা মাথায় রেখে কথা বলতে হয়, যদি বারবার ধুতে তোমাদের কষ্ট হয়, বালিটা সারা রাত জলে ফেলে ভিজিয়ে রাখো। নেক্সট ডে জাস্ট একবার কচলে জলটা ফেলে, ঠিক আছে, যে মাটির বালিটা শুকিয়ে নাও। আর এখন যা ওয়েদার, হয়তো পুরোপুরি শুকাবে না, যেটুকু শুকানো যায় আর কি। এক বন্ধু কি করেছিল, বালি শুকাচ্ছে না দেখে সে হেয়ার ড্রায়ার দিয়ে বালি শুকিয়েছিল, আমাকে ছবি পাঠিয়েছিল। মানে কত রকম কত কি তোমরা করো, আমি জাস্ট অবাক হয়ে যাই। গাছের প্রতি ভালোবাসা তোমাদের কোন জায়গায়, তোমরা কত কি করো। হ্যাঁ না, হেয়ার ড্রায়ার ফেয়ার ড্রায়ার করতে হবে না, ঠিক আছে, ওটা এক্সট্রিম হয়ে যাবে। বালিটা এক দুদিন একটু ছাওয়া জায়গায় রাখবে, ডেফিনেটলি ভালো হয়। এরপরে অবশ্যই গাছগুলোকে শেড এরিয়ায় রাখবে, যেখানে ভালো আলো আসে, বৃষ্টির জল গোড়ায় পড়ে না, সেই রকম জায়গা রাখবে। গাছ বুঝে জল দেবে, অতিরিক্ত জল হলে কিন্তু গাছ পচে যাবে, আবার কম জল হলে গাছ শুকিয়ে যাবে। ডাইরেক্ট সানলাইট যেন গাছের ওপর এখন না পড়ে সেরকমভাবে দেখবে। দরকার হলে তোমাদের জানলায় রাখো, ব্যালকনিতে রাখো, যেখানে রাখো, বড় গাছের গোড়ায় রাখো, যেখানে রোদ আসে না, সেরকম জায়গায় তোমরা রাখতে পারো। মোটমা কথা, এখন কিন্তু মানে অতিরিক্ত সানলাইটও ওদের জন্য ক্ষতিকর, অতিরিক্ত জল ওদের জন্য ক্ষতিকর, আবার কম আলো হলেও গাছের গ্রোথ কম হবে, আবার কম জল হলেও গাছ শুকিয়ে যাবে। মানে কত রকমের চিন্তা এখন তোমাদের গাছটা নিয়ে করতে হবে, জাস্ট ভাবো। এবার এখানে অনেকে বলতে পারো, এটা জাস্ট একটা কথার কথা আমি তোমাদের বলছি যে অনির্বাণ বড় গাছ এনে বসিয়ে দিলে তো ল্যাটা চুকে যায়, এত ঝামেলা করার কি আছে। হ্যাঁ, বড় গাছ তোমরা বসাতে পারো, এখন তিন ইঞ্চি চার ইঞ্চি গ্রো ব্যাগের গাছ বেরিয়ে গেছে। কিন্তু আমরা যারা গাছ করি, আমরা এত মানে বছর ধরে গাছ করে আসছি, তোমরা আমার ভিডিও দেখছো কয়েক বছর ধরে, এবার আমরা যদি এখন বড় বড় গাছ কিনি তাহলে আর কি হলো? একটা বড় গাছ কিনতে হবে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এরকম দাম, ঠিক আছে? আর সেইখানে তুমি পাঁচ ছ টাকায় ছোটো চারা, যেটাকে মাত্র কুড়ি পঁচিশ দিন যত্ন করলে তোমাদের গাছ কিন্তু ভালো জায়গায় চলে যাবে, রিপোর্ট করার মতো, বড় জায়গায় রিপোর্ট করার মতো। তো কি দরকার, একটুখানি খাটো না, দেখবে হেভি মজা লাগবে। একটা ছোট চারাকে যখন তুমি এরকম বড় করবে, সেখানে যখন ফুল হবে, তার মজা কিন্তু আলাদাই হবে।
ঠিক আছে? সেই মজাটা পেতে হলে আজকেই নিকটবর্তী নার্সারিতে যাও, নার্সারিতে গিয়ে তোমাদের প্রিয় চারাগুলো সংগ্রহ করো। একটাই যে মাথায় রাখবে, চেষ্টা করবে একসাথে সব চারাগুলো বসাতে। আমরা আজকে দুটো কিনলাম, কালকে পাঁচটা কিনলাম, এরকম করলে কী হলো, টাইমটা টাইমে গ্যাপ হয়ে যাচ্ছে। মানে কেউ ধরো দুদিন আগে বেশি একটু বেশি গ্রোথ হয়ে যাচ্ছে, কেউ পাঁচ দিন পিছিয়ে যাচ্ছে। এই জিনিসটা করবে না। যখন চারা কিনবে একসাথে সব কিনে নাও, দরকার হলে ধরো দশটা পিটুনিয়াই কেনো, পরে আবার ইনকা যখন কিনবে কিনবে, বা পেন্সি কিনবে, যাই কেন। পেন্সি এখনও ভালো মার্কেটে আসেনি, আমি নিজেই বসাইনি এখনও পেন্সি। তো পিটুনিয়া অবশ্যই আমি বলবো, যারা বিশেষ করে যারা নতুন বাগান করছো, এইবার প্রথম বাগান করছো, শীতের বাগান, প্রচুর বন্ধু আছে, আমার নিজেরই দু তিনজন বন্ধুরা আছে যারা প্রথমবার শীতের ফুল বসিয়েছে। তো পিটুনিয়া, Inca, pansy, calendula, dahlia, এই পাঁচটা মানে একদম অবশ্যই বসাতেই হবে তোমাদের যারা একদম নতুন, ঠিক আছে? বাকি তো আরও হাজার একটা গাছ আছে, সেই নিয়ে আমার ভিডিও আছে, কি কি গাছ শীতে বসানো যায় অবশ্যই চেক আউট করো, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও, কালকে আবার দেখা হচ্ছে। তো চলো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।